Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Dona.
তো গাইস দেখো, ডোনার বার্থডের জন্য কত কিছু রান্না করেছে কাকিমুনি। ডাল, মাছ, মাংস, ডিম, চাটনি, অনেক কিছু।
ডোনার আজকে বার্থডে না ডোনা? হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। আজ ডোনার বার্থডে। এ হলো আমাদের Dona. Happy birthday Dona.
Thank you.
সবাইকে বলে দাও আমার জন্মদিনে সবাই আমাকে উইশ করবে, বলে দাও আমার বার্থডেতে, বলো সবাই আমাকে উইশ করবে, হ্যাঁ, আর এই দেখো ডোনার বার্থডের জন্য বেলুন নিয়ে আসছি, অনেক ধরনের বেলুন।
আমার বার্থডেতে সবাই আমাকে উইশ করবে।
তো ডোনা বলো তো কি কি কালার আছে এখানে?
এটা হচ্ছে কি পার্পল, আর এটা হচ্ছে কি green colour, আর এটা হচ্ছে কি অরেঞ্জ কালার।
পার্পল কালার, green colour, orange colour. তো এখন আমরা বেলুনগুলো ফুলাবো আর সুন্দর করে কি করব বলো তো?
ফুলাবো,
সুন্দর করে কি করব? ফুলিয়ে, হ্যাঁ সুন্দর করে এখন ঘরটাকে সুন্দর করে সাজাবো।
সুন্দর করে লাগাবো, এখানে লাগাবো, মানে লাগাবো।
আচ্ছা আচ্ছা, তারপর তারপর কি হবে? তুমি কি করবে? সাজুগুজু করবে একটু, তাই না?
হ্যাঁ,
তো পরে ডোনাকে একটু সাজুগুজু করে দিবে। তো চলো আমরা এখন বেলুনগুলো ফুলিয়ে নিই। আমরা তাহলে ক্যামেরাতে আসবো না, না?
তো গাইস এদিকে আমি বেলুন ফোলাতে লেগে গেলাম, বেলুনগুলো এক একটা করে ফোলাচ্ছি। আর ভয়ে না অনেকটা আমার ভয় লাগছিলো, কারণ বেলুনগুলো যখন ফুটে যায় না তখন আমার বুকটা না ধাপ করে ওঠে। তো আমার বেলুন ফোলাতে ভীষণ ভয় লাগে। যাই হোক, আমি ডোনার বার্থডের জন্য তো এতটুকু করতে পারি, তাই না বলো? তো ওর অনেকটা ইচ্ছে ছিল রুমটা সুন্দর করে সাজানো হবে বেলুন দিয়ে, একদম ওর যেরকম ইচ্ছে, তো ওর ইচ্ছের মতন সুন্দর করে সাজিয়ে দিলাম। ও অনেকটা হ্যাপি। আর আমার ভীষণ ভালো লাগে বাচ্চাগুলো যদি একটুখানি হ্যাপি থাকে। আমার
ডোনার নিউ জামা দেখো কি সুন্দর না? এই হলো ডোনার বার্থডে জামা, আজকে এটা পরে নিবে, দেখে নাও কি সুন্দর।
বেলুন ফোলাতে বেশ ভালোই লাগে আমার, কিন্তু যখন ফুটে যায় না তখন অনেকটা ভয় লাগে। তো বেলুন অনেকগুলো এনেছিল, তবে দেখলাম যে সন্দেশের খোড়াও চলে আসছে, তো বেশ ভালো হলো। আর এদিকে ডোনাও দেখাচ্ছে সবাইকে বেলুন, দেখো অনেকগুলো বেলুন আছে। আর এদিকে সন্দেশের খোড়াও অনেকটা বেলুন ফুলিয়ে রেখেছে। তো সবগুলো বেলুন একসাথে করে আমি ঘরটা এখন সুন্দর করে সাজিয়ে দিব। আমার অনেকটা হেল্প হলো, খোড়া যখন আসলো না বেলুন যখন ফুলাচ্ছে, কারণ একা তো ফুলানো সম্ভব না, অনেকগুলো বেলুন আছে, তাই না বলো? তো এদিকে খোড়া যখন আমাকে একটু হেল্প করলো তখন অনেকটা ভালো লাগলো। আর এদিকে এক একটা করে আমরা বেলুন ফুলিয়ে তারপর অনেকটা মোটামুটি অনেকটা ফুলিয়ে রেখেছি। এখন রুমটাকে এখন আমরা সাজাবো।
আর এই হলো আমাদের কাকিমুনির দেখো ঠাকুর ঘর। এই হলো মা বিপত্তারিণী মা, আর এই হলো বজরঙ্গবলী আর বাবা শিব বাবা, সাই বাবা, তোমরা দেখতেই পারছো অনেকটা বড় সাই বাবা, বেশ ভালো লাগছে দেখতে। দেখো গাইস, আমি দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো আমার মা বিপত্তারিণী মা।
আর এদিকে ডোনা কি সুন্দর একটা জামা পরেছে দেখো, অনেকটা ভালো লাগছিলো। তারপর আমি ডোনাকে বললাম যে ডোনা চলো তোমাকে একটা ভিডিও করি, তুমি চলে আসো। ও তো ভিডিও করতে অনেকটা ভালোবাসে, তো ও চলে আসলো। ওর একটা ভিডিও সুন্দর করে ক্লিপ করে রেখে দিলাম আমি। আর ও অনেকটা হ্যাপি যখন আমি ভিডিও করেছিলাম। তো দেখো গাইস কি সুন্দর লাগছে জামাটা ওর, বেশ ভালো লাগছিলো। তা আমি ওকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলাম তুমি এরকম এরকম করে করো, এরকম এরকম করে করো। তো এরকম করে ওই পোস্টগুলো দিচ্ছিলো। তো ডোনাকে দেখে তোমাদেরকে কেমন লাগছে, জামাটা কেমন লাগছে, তোমরা আমাকে প্লিজ প্লিজ একবার কমেন্ট করে বলবে কিন্তু।
Happy birthday.
Thank you.
আর এইদিকে বার্থডে বলে কাকিমণি কত কিছু রান্না করেছে ডোনার জন্য। দেখো এখানে আছে মিষ্টি, এখানে আছে পায়েস, আর এখানে একটা পাতলা করে মাছের ঝোল করেছে, এখানে করেছে এগ কারি, এখানে আছে টমেটো চাটনি, তারপর আছে মাংস, আর এখানে অনেক রকমের ভাজা আছে। দেখে নাও তোমরা, মিষ্টি কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আর এখানে আরেকটা আছে ডাল আছে আর সবজি। তো এখন আমি ডোনাকে বলছি যে ডোনা তুমি এখন খেয়ে নাও। সত্যি কথা বলতে গেলে নিজে খেতে পারে না, কারণ কাকিমুনি খাইয়ে দেয়, তো এখনও নিজে খাওয়া শিখেনি, ও বুঝতেই পারছে না যে কেমন করে খাবে কি করবে।
ধরো ধরো, নামাও, হ্যাঁ ভাঙ্গো, ভাতটা ভাঙ্গো। কেমন লাগছে তোমার আজকে Birthday?
Hello.
মা দেখেছো কত কিছু রান্না করেছে তোমার জন্য?
হ্যাঁ,
মাকে thank you বলো তো একবার।
thank you.
Thank you মা।
Thank you মা।
You welcome.
আর এটা
এবার কি বলবে?
ভালো।
অনেক টেস্টি, খাও।
এদিকে ডোনাকে খাইয়ে দিয়ে লগে লগে আবার চলে আসলাম আমরা বেলুন সাজানোর জন্য। এখন রুমে যতবার বেলুনগুলো না মানে ফুলিয়েছি ঠিক, যখন আমি সাজাচ্ছি না এত প্রবলেম পাচ্ছিলাম, কারণ কোনো মতে না আঠাগুলো মানে দেওয়ালে কোনো মতে থাকছিল না। আর এদিকে কাকিমুনি বলছে, দেখো তো অনামিকা, আমি যে ক্রিম লাগিয়েছি বেশি সাদা লাগছে কেন আমাকে? বলছি যে না, মোবাইলের জন্য সাদা লাগছে।
সবাই কখন আসবে? মা?
আর এখন আমি ডোনাকে নিয়ে আসলাম, একটু মুখ টুখ সুন্দর করে মুছে টুছে দিয়ে ওকে একটু সাজুগুজু করে দিব, কারণ কাকিমুনি বলছে যে ও সন্ধ্যা হয়ে যাচ্ছে, তুমি একটু রেডি করে দাও। তারপরে আমি বলছি যে ঠিক আছে, নাহলে তো লোকজন চলে আসবে। আর ও না এত চঞ্চল, ও না কোনো মতে আমাকে রেডি করাতে দিচ্ছিল না, জানো তো গাইস। আমি যদি চিরুনি করি এদিকে, ও কী করবে, আবার চলে যাবে, আবার সাইড কেটে বসবে, বলবে কি না বৌমনি আমাকে দেখা যাচ্ছে না মোবাইলে, তুমি সরো আমাকে, আমি এই সাইডে বসবো। আমি যদি একটুখানি ফুটো দিই, আবার কী করে একটু মানে আবার চলে যায়। ফাইনালি বহুত কষ্ট করে ওকে একটু সাজুগুজু করে দিতে পারলাম। তারপর লাস্ট আসলো, ওকে আমি একটু ফাউন্ডেশন, হালকা করে ফাউন্ডেশন একটু দিয়েছি, কারণ ও আমাকে দেখে এগুলো লাগাতে, যার জন্য ও আমাকে বলছে যে আমাকে লাগিয়ে দিবে। তো ঠিক আছে, আমি ওকে একটু লাগিয়ে দিলাম। তো সব কিছু সাজুগুজু করে দেওয়ার পর লাস্ট টাইমে ওকে যখন আইলাইনারটা লাগিয়ে দিলাম গাইস, আমার না এত ভালো লাগছিলো ওকে। তো আমি বলছি একদম চোখ খুলবে না কিন্তু, তাহলে কিন্তু আইলাইনার লেটে যাবে, পরে কিন্তু একদম কালো কালো লাগবে দেখতে। তার জন্য ও না চোখটা বন্ধ করেই রেখে দিয়েছে যতক্ষণ পর্যন্ত আমি না বলছি যে খুলো করে।
Happy birthday to you.
তুমি উঠাও, তুমি উঠাও, মামা উঠাও।
Waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways.
And on and on we'll go.
হয়েছে ডোনা? ডোনা
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song.
bye bye. শোনো, bye bye, good night.
I don't wanna miss a beat. And on we'll go.
Finally সবাই চলে গেল। বার্থডেটা অনেক সুন্দর হলো। আর বার্থডে সুন্দর বলতে গেলে এত বৃষ্টির মাঝখানেও সবাই এসেছে। ডোনা, বার্থডে কেমন হয়েছে তোমার বলো?
ভালো, অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে না? আর গিফট কি কি পেলে দেখো, বার্থডেতে অনেক গিফট পেয়েছে ডোনা। তোমার দেখে দেখাচ্ছে, দেখো
আমাদের বসার জায়গারই নেই। আমরা এখন এগুলিকে
আনবক্সিং করবে, আনবক্সিং।
আনবক্সিং করব।
হ্যাঁ
চলো আসো।
তো দেখো, একটা খুলে দেখা তো, এটা কি প্রথম দেখিয়ে দাও।
তো এটা হচ্ছে এখানে বসো আগে।
এই তো বসলাম।
তো এটা হচ্ছে কি ড্রেস আমাকে দিয়েছে। এই এটা হচ্ছে কি,
ওয়াও, কি সুন্দর হয়েছে।
এটা একটা ড্রেস
ওয়াও, পুজোর ড্রেস, পুজোতে পরবে এটা পিঙ্ক কালার।
পিঙ্ক কালারের গোলাপি, আর একটা স্কার্ট দিয়েছে সাথে, যে হোয়াইট কালার।
ওয়াও, কি সুন্দর হয়েছে, পিঙ্ক এন্ড হোয়াইট না?
এই যে হোয়াইট কালার একটা ড্রেস। তারপর কোন প্যাকেটটা খুলবো? এটা
করো
আমরা চলো। তো এখন আমরা এটা খুলছি, খুলতে পারছি না এটাকে। এটা একটা কি দিয়েছে? এটা একটা চকলেট।
ডেয়ারি চকলেট দেখিয়ে দাও সবাইকে, সুন্দর করে খুলো,
বেশি এটাকে বেশি খুলছি না, আমার ফ্রেন্ড দিয়েছে
দেখিয়ে দাও। ওয়াও,
চকলেট। এটার পরে তোমাদেরকে এই যে এটা দেখাই। তো এটা আরেকটা ফ্রেন্ড আমাকে রায় দিয়েছে। চলো এটাকে খুলি।
যে এর মধ্যে জানি কি কালারিং রয়েছে, ও আমাকে দিয়েছে। ওয়াও, দেখো আমাকে
কি আছে এটাতে?
এই যে দাঁড়াও দেখাচ্ছি, তার দেখাচ্ছি না।
ওয়াও,
এই যে এগুলি আছে, যে এই কালারগুলি আমাকে দিয়েছে।
আচ্ছা,
তারপরে আরেকটা দেখাচ্ছি, এই যে এটার মধ্যে যেন কি রয়েছে, শালু দিদি দিয়েছে। তো চলো এটাকে আমরা খুলবো। কোন দিক থেকে খুলতে লাগে এটা?
এই।
এটা আমরা এখন উপর থেকে খুলবো। এটার মধ্যে যেন কি রয়েছে,
মশা কামড়াইলে ডিঙ্গু ডিঙ্গু বাড়িছে ডিঙ্গু। আরে খুলোস কি করে বাবা?
একটা চকলেট আর কালারিং।
হ্যাঁ,
এই যে চকলেট আর পিছনে একটা কালারিং দিয়েছে।
ঠিক আছে, আচ্ছা।
ডোনা,
তো এটা আর একটা আন্টি দে জামা।
আরে ওয়াও, কি সুন্দর হয়েছে, ওয়াও।
তারপর আরেকটা প্যান্ট দিয়েছে, হোয়াইট কালার, হোয়াইট কালার না, ইয়েলো কালার, স্কার্টের মতো।
তোমার পছন্দ হয়েছে? খুব সুন্দর হয়েছে।
একটা দল, তো এটা একটা দল, তো এটা একটা শার্টের মতো দিয়েছে। এটা আমার একটা ফ্রেন্ড দিয়েছে, এই যে ইংলিশ বুক, এই যে দেখো তোমরা, ব্ল্যাক কালারের প্যান্ট, এই যে প্যান্ট
ওয়াও ওয়াও, খুব সুন্দর হয়েছে।
ব্ল্যাক কালারের
এটার সাথে একটা টপ আছে।
ড্রেস না শার্ট,
ওয়াও,
ড্রয়িং কপি। চলো খোলা যাক। এটাকে আমরা দেখি কি তুমি জানোই না এটার মধ্যে কি আছে। ওরে বাবা, আমার স্কুলের ফ্রেন্ডের মধ্যে একটা কিছু দিয়েছে। মাই গড, লুটো কালার আর একটা ড্রয়িংও কপি।
কি সুন্দর।
বাহ! এটা আমার একটা ফ্রেন্ড নিয়ে গেছিল স্কুলে, কোনটা বানাই। চলো এটাকে এখন ও এটা,
সুন্দর তো।
চলো পিছন দিকে। আরে তুমি সত্যি, ও তো সত্যি বলেছে, টেডি বিয়ার। এটা হোয়াইট, হোয়াইট না, ইয়েলো কালার টেডি বিয়ার দিয়েছে।
ওয়াও, খুব সুন্দর না?
হ্যাঁ। আর এটা লাস্ট বড়, এটা আমরা এখন খুলে দেখাচ্ছি।
এই যে উপরে।
এটার ভিতরে রয়েছে একটা চকলেট। ভিডিওটা কেমন হলো তোমরা আমাকে জানাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।
হ্যাঁ, ফাইনালি সবগুলো বক্স আনবক্সিং করা হয়ে গেল। আর ডোনার একটা অনেক ইচ্ছে ছিল যে ও যতগুলো গিফট পেয়েছে সবগুলো আনবক্সিং করবে আর সবাইকে দেখাবে। তো ফাইনালি আমাদের আজকে বার্থডে পুরো সেলিব্রেশন করা হয়ে গেল।
আর এটা হচ্ছে কি একটা ডল হাউস।
হ্যাঁ, ডল হাউস পেয়েছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো গাইস প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর কমেন্ট করে জানাবে কেমন হলো। তো আজকে ব্লগটা আমি এখানে সমাপ্ত করলাম। পরবর্তী নেক্সট ভিডিও তোমাদের সামনে আবার নিয়ে আসবো। Thank you, bye bye, good night. Good night বলে দাও সবাইকে।
Good night.
Good night.
দেখো।